Me.
হুম
আমি।
ওয়াফি, তুমি কথা কিভাবে শিখেছো বলো তো? এটা কি মা বলো?
Horse.
Horse. আমরা এখন এটা সেট করবো, ওকে?
T.
ওকে।
O.
Wow, এটা কি হয়েছে মা?
Horse.
Horse কিভাবে ডাকে?
Mm.
নেই নেই, হর্স কিভাবে ডাকে?
Boo.
নেই নেই। ওকে।
D.
আচ্ছা, ওয়াফিকে কিভাবে কথা শিখিয়েছি? ওয়াফির বয়স এখন বিশ মাস রানিং। আর ওয়াফি যেটুকু কথা বলে সেটা হচ্ছে একটা বিশ মাস রানিং বাচ্চার স্বাভাবিক কথা বলা।
আমি।
বিশ মাসের বাচ্চারা সাধারণত এই টাইপের বা এতগুলো শব্দই বলতে পারে, এ ধরনের কথাবার্তাই বলে।
আমি। আমি।
তবে এটা ঠিক যে এখনকার অনেক বাচ্চারাই খুব লেট কথা বলে, ওরা নিজের ভাষা প্রকাশ করতে পারে না বা একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়, ভাষা দক্ষতা ওদের উন্নত হয় না।
Lazy.
আর এটার মেন কারণ হিসেবে এখন ধরা হয়েছে device, screen time, mobile phone হোক অথবা টিভি। বাচ্চারা যদি মোবাইল এডিক্টেড বা টিভি স্ক্রিন টাইম দেওয়া হয় বাচ্চাদেরকে, ওই বাচ্চারা কিন্তু কথা একটু লেটেই বলে। কিন্তু বাচ্চাদের যদি কোনো রকম স্ক্রিন টাইম দেওয়া না হয়, মানে মোবাইল টিভি থেকে দূরে রাখা হয়, তাহলে ওইসব বাচ্চারা একটু দ্রুত কথা বলে বা কথা ক্যাচ করতে পারে। এর কারণ হচ্ছে যে যদি আমি বাচ্চাকে স্ক্রিন টাইম না দিয়ে বাচ্চাকে ভালোভাবে কথা শেখাতে চাই বা হচ্ছে বাচ্চাকে বেশি কোয়ালিটি টাইম দিই, তাহলে কিন্তু বাচ্চারা দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করে, বড়দের সাথে আর কি কন্ট্যাক্ট করে এবং কথা ওরা ক্যাচ করতে পারে। আর বাচ্চাদেরকে ডিরেকশান, ইনস্ট্রাকশন ফলো করানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে আই কন্ট্যাক্ট। আর এই জিনিসটা করা যেতে পারে বাচ্চারা যখন একদম ছোট, মানে একদম নিউবর্ন বেবি থেকে, তখন অনেকে হয়তো মনে করে যে এত ছোট বাচ্চা কি বুঝে নাকি, কিন্তু না, ওই বয়স থেকে যদি আপনার বাচ্চা চোখে চোখ রেখে কথা বলেন, তাহলে দেখবেন যে ছয় মাস বয়স যখন বাচ্চারা আস্তে আস্তে বুঝতে শিখবে, দেখবেন যে বাচ্চাদের আই কন্ট্যাক্ট খুব ডেভেলপ করবে। মাশাআল্লাহ, ওয়াফির কিন্তু আই কন্ট্যাক্ট অনেক বেশি ভালো। ওয়াফি কোনো কিছু মানা করলেও যদি কান্নাও করে তাও কিন্তু ডিরেকশন শুনে, মানে ওকে ডাক দিলে ও চোখের দিকে তাকায়, ও বুঝতে চায় যে আমরা ওকে কি বলছি বা কি বলতে চাইছি।
আমি। আমি।
দেখুন, এই যে আমি এখানে কথা বলছি, ওটা একদম পছন্দ করছে না, ও বারবার আমাকে ডাকছে, মানে ও চায় যে সারাক্ষণ আমরা, মানে যতক্ষণ ও খেলবে আমরা ওর দিকেই তাকিয়ে থাকি বা ওর সাথে কথা বলি, তাহলে ও সেটা বেশি এনজয় করে। আর যেহেতু ওকে স্ক্রিন টাইম দেওয়া হয় না, ইদানিং একটু টিভি দেখছে ও, কিন্তু ওর স্ক্রিন টাইম টোটালি আমরা দেই না, তো সেক্ষেত্রে ওকে অনেক বেশি কোয়ালিটি টাইম দিতে হয়। বাচ্চাদের সাথে আপনি যত বেশি সময় দিবেন, যত বেশি কথা বলবেন, বাচ্চারা তত দ্রুত আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তত দ্রুত আপনার ভাষা ওরা ক্যাচ করতে পারবে, আপনি অব্দি ও রিচ করতে পারবে। ও আবার রিপিট বলার চেষ্টা করবে। আপনি যখন দশ দিন একটা জিনিস দেখাবেন, একদিন ও অবশ্যই সেটা ফলো করবে। বাচ্চারা যেহেতু চোখ দিয়ে শিখে বেশি, তাই আপনি যা বলতে চান বা চান যে আপনার বাচ্চা ওটা করুক, সেটা আগে আপনাকে নিজে করতে হবে। যে কোনো অ্যাক্টিভিটি যখন আপনি ওকে করাবেন, সাথে সাথে ওই জিনিসের নাম বলবেন বা ওই জিনিসটা কী করছেন আপনি সেটা বলবেন। ও বুঝুক বা না বুঝুক, ওকে সেটা বলবেন। বলতে বলতে দেখবেন যে ও সেটা অবশ্যই ক্যাচ করে নেবে। আর একটা বিশ মাসের বাচ্চা একটু কথা বলা নর্মাল। ওয়াফি যে কথাগুলি বলে এগুলি একদম স্বাভাবিক, এটা বয়সের তুলনায় একদম বেশি না। ও ওর বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো কথা বলছে। আমি দেখছি যে এই বয়সের অনেক বাচ্চারা আরও বেশি কথা বলে, বাক্য গঠন করতে পারে। ওয়াফি দু একটা শব্দ জুড়ে কথা বলতে পারে, বাট ও ওর বয়স অনুযায়ী এখন পর্যন্ত ঠিকঠাক কথা বলছে। আমি এই বয়সী বাচ্চাদেরকে আরও বেশিও কথা বলতে দেখেছি, তারা আরও এগিয়ে আছে। তো আপনারা যদি চান যে বাচ্চারা কথা বলুক, যাদের বাচ্চারা কথা বলে না তাদেরকে স্ক্রিন থেকে দূরে রাখবেন। বেশি বেশি বাচ্চাদেরকে কোয়ালিটি টাইম দিবেন, বাচ্চাদের সাথে সময় দিবেন, ওদের সাথে খেলা খেলবেন। তাহলে দেখবেন যে বাচ্চারা আপনার সাথে আই কন্ট্যাক্ট তৈরি হবে, তখন বাচ্চারা খুব সহজেই আপনার কথা বুঝতে পারবে এবং সে অনুযায়ী কথা বলার চেষ্টা করবে। তো আমি বলবো যে বাচ্চাদেরকে কথা দ্রুত বলার ক্ষেত্রে বা ডিরেকশন মানানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাচ্চাকে প্রচুর সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। বাচ্চা কি বলতে চায়, কি বুঝাতে চায় সেটা আপনাকে বুঝতে হবে। আগে আপনি বাচ্চাকে ফলো করবেন, দেন দেখবেন যে বাচ্চাও আপনাকে ফলো করবে, বাচ্চাও আপনার ইনস্ট্রাকশন মানবে। ওকে।